মালয়েশিয়ায় অধ্যয়নরত ৮টি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি শিক্ষার্থীদের অংশগ্রহণে সম্পূর্ণ হল short pitch cricket tournament Nixa Global Battle for the Wickets 2025। Malaysia প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, Bangladeshi Youth Alliance Malaysia City University chapter আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে সাইবারজায়া ইউনিভার্সিটি। অপরদিকে প্রথম রানার আপ হয়েছে স্বাগতিক সিটি এবং দ্বিতীয় runner up Lincoln University. Bashir Ibne জাফরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Malaysia Bangladesh Chamber of Commerce ইন্ডাস্ট্রির সেক্রেটারি মাহবুব আলম শাহ। উপস্থিত ছিলেন জহিরুল ইসলাম হিরণ, SM Ashibur Hasnat Sadi, Tofail Ahmad সহ অন্যান্য কমিউনিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন কলেজ ও ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এমন আয়োজন করায় আয়োজকদের ধন্যবাদ জানান ছাত্রছাত্রীরা।
ছুটির দিনে আমার এখানে এসে খুব ভালো লাগছে and very nice arrangement, and thanks to Nixa Global to arrange this program.
এই যে উইকেন্ডে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করা হলো ইউথ এয়ারলাইন্স বাংলাদেশ কমিউনিটি, সো এদের উদ্যোগে সুন্দর একটা এই যে খেলা ওরা উপহার দিল, সো আমরা আসলে এটাতে আসলে অনেক আনন্দিত।